কি করে সম্ভব Hater's আর সিঙ্গারের প্রেম? তো যাই হোক, আজকের গল্পটা হচ্ছে আমাদের জাংকুক অনেক বড় একটা Kpop singer, আর আমাদের তে হচ্ছে তার Hater's. আর তের আরেকটা পরিচয় আছে, সে হচ্ছে একটা নবাগতা একটা সাংবাদিক, যে কিনা বিভিন্ন মডেলদের সম্পর্কে রিপোর্ট লেখে।
জার্নালিস্ট।
তো আমাদের তে তাকে খুবই অপছন্দ করে। আর অফিসে বসে বসে তে একটা কাজ করছিল, যখন তার কলমের কালিটা শেষ হয়ে গেল। তো দেখা যাক তে কি বলে।
এই লিসা, আমাকে একটু কলম দে তো ইমিডিয়েটলি, আমার এই রিপোর্টটা ইমিডিয়েটলি শেষ করতে হবে, আমাকে কলম দে। তোর কাছে তো ডেফিনেটলি কলম আছে তাই না? আর তুই আমার ছোটবেলার ফ্রেন্ড, তুই নিশ্চয়ই না করবি না। দে দে কলম দে তাড়াতাড়ি।
না না, আমি তোকে না করব কিসের জন্য? তোকে কি আমি না করতে পারি বল? আমার এক গাদা কলম আছে, কালকে দারাজ থেকে 12টা কিনছি, এই নে।
হোয়াট? এই কলমের মধ্যে জিয়ন জাংকুকের মাথা কিসের জন্য লাগানো? হ্যাঁ, এই চ্যাংড়াটার মাথা কেন লাগানো কলমের ভিতর?
আর বলিস না, এটা নতুন ভার্সন বের হইছে, দারাজে দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। টাকা কম ছিল তাই 12টা কিনছি, পরবর্তীতে আরো 12টা কিনবো, বুঝলি?
মানে তুই কি পাইছিস? হ্যাঁ, তোরা কি পাইছিস এই ছেলেটার মধ্যে, এই বিটিএস এর মধ্যে কি পাইছিস? মানে ব্যাগ থেকে শুরু করে জুতা থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে একদম নখ সব কিছুতে একে লাগাস।
তোর সমস্যা কি? তুই আমার কাছে কলম চাইছিস, কলম নিবি, তোর কলমের কালি দরকার। এতে কার মাথা থাকলো না থাকলো সেটা দেখা তো তোর কোনো লাভ নাই, তাই না? আর আমি যেহেতু আর্মি, সেহেতু আমার কাছে থাকতেই পারে। তোর অপছন্দ হলে তুই লিখবি নাই কলম দিয়ে, সমস্যা কি? যা তো দূরে যা।
আর্মি এমন একটা ভাব নেস তোরা, মনে হয় যে যুদ্ধ লাগলে তোরা গিয়ে যুদ্ধ করবি। আর্মি আসছে। শোন, এসব কলম দিয়ে না আমি লিখি না, এসব ফালতু সিঙ্গারদের কলম দিয়ে।
আচ্ছা, ফালতু সিঙ্গারদের কলম তাই না? তাহলে সেদিন যে আমার টিফিন বক্স থেকে স্যান্ডউইচটা খাইলি, তখন ওটা খাইলি কিভাবে? নাকি এখন বলবি যে টিফিন বক্সে তুই জাংকুকের মাথা দেখিস নাই? হ্যাঁ
হ্যাঁ দেখি নাই, দেখলে কি আমার মতো মেয়ে খাইতো? ওই চ্যাংড়ার মাথা আলা টিফিন বক্স থেকে আমার মতো মেয়ে খাইতো? তুই জানিস না আমি দেখতে পারি না। I just hate him. ওর মধ্যে কোনো ট্যালেন্ট আছে নাকি?
ট্যালেন্ট নাই, এর জন্য তো এত বড় একটা স্টার, তাই না? তোকে যে আমি কি বলবো না, খালি বান্ধবী দেখে কিছু বলতেছি না। খবরদার, জাংকুককে নিয়ে যদি কিছু বলিস তাহলে তোর সাথে আমার সম্পর্ক এখানেই শেষ, বুঝলি?
বাবা, এই কোথাকার কোন ছেলে জিয়ন জাংকুক, এর জন্য তুই আমার সাথে এরকম করতেছিস? আমি তো ছোটবেলার ফ্রেন্ড। তুই এরকম করলি না, লাগবে না তোর কলম, লাগবে না ওই জাংকুকের মাথা আলা কলম, ওই ফালতু কলম।
যা দূরে যা মুড়ি খা, আমার কলম আমাকে দে, তোরও লেখার দরকার নেই। তো যাই হোক, বান্ধবীর সাথে প্রচুর রকমের ঝগড়া লাগলো, তাই সে অফিস থেকে বের হবে এমন সময় তার সাথে আরেক বান্ধবীর দেখা হলো। তো দেখা যাক কি বলে। কি রে তে, মনটা খারাপ নাকি? এরকম গাল ফুলে আছিস কিসের জন্য? হ্যাঁ, কি হয়েছে দোস্ত, কি হয়েছে বল?
এই বিটিএস এর ফ্যানরা আছে না, এদের মতো টক্সিক ফ্যান্ডম দুনিয়াতে আর কিছু নাই। মানে এতটা টক্সিক বই, মুখ দিয়ে কিছু বলা যায় না, মানে বললে একদম খাবলায়া ধরে।
আচ্ছা আমি বুঝি না, তুই লিসার লগে কিসের জন্য লাগতে যাস? ঠিক আছে, ও ওই ছেলেটাকে পছন্দ করে করুক, সমস্যা কি? তোর ওকে নিয়ে বলার কি দরকার? ও পছন্দ করে, তুই পছন্দ করিস না, কেউ কারোর সাথে কথা বলবি না এটা নিয়ে।
শোন, পছন্দ করাতে কিছু হয় নাই, কিন্তু ও যেইভাবে পছন্দ করে একদম A to Z, ওই চ্যাংড়া জিনিস কেনে, ওই ছেলের হেয়ার ব্যান্ড পরে, এটা করে ওটা করে, মোবাইলে ওর ওয়াল স্ক্রিনে হচ্ছে জাংকুকের ছবি, এগুলো পাগলামি না? আবার একটু কিছু বলা যায় না, মানে আমার থেকে এখন ওই জাংকুকই বেশি হয়ে গেছে, এই জন্য তো আমার ওই চ্যাংড়াটারে পছন্দ না।
আরে বাদ দে না রে, ফ্যান মানেই তো পাগলামি। ফ্যান মানুষ কাকে বলে? হ্যাঁ, ফ্যান হাত কাটে, গলা কাটে, ও না, এগুলো একটু বেশি বেশি। আচ্ছা যাই হোক, আমি ওই আর্মিও না, আমি পছন্দ করি না অপছন্দ করি না, চল লাঞ্চ করি, চল তো। কিন্তু যাই হোক, তের মুড অনেক খারাপ ছিল, যে কারণে তে রোজের সাথে লাঞ্চ না করেই সে বাসায় চলে গেল। আর বলি, ওর বড় বোন জিমিন, যে কিনা বিটিএস এর জাংকুকের অনেক বড় ফ্যান, তাই তে বাসায় গিয়ে দেখলো টিভিতে জাংকুকের গান।
এইসব কি? হ্যাঁ, এগুলো কি? এই গান ছাড়ছিস কিসের জন্য? না আমি অফিসে শান্তি মতো থাকতে পারি না, রাস্তায় বের হইতে পারি না, বাসায় না, কোনো অনলাইনেও তো আমি ঢুকতে পারি না। যেখানেই যাবো এই চ্যাংড়ার ছবি, এই চ্যাংড়ার ফ্যান্সরা একদম, আমি বুঝি না পাইছিস কি এই ছেলেটার ভিতরে। আমি যদি পারতাম এটা ব্যান্ড করতাম।
কি রে, কি হইছে? তোর চাকরি থেকে বের করে দিছে, এমন করতেছিস কেন? হ্যাঁ, সারাদিন কাজ টাজ করে খাইটা একদম অবস্থা খারাপ হয়ে যায়। একটু বসছি জাংকুকের গান শুনতে, তাও তো সহ্য হইতেছে না। না
দেখ আপু, একটা জিনিস আমি ক্লিয়ারলি বলে দিই, এই বাসায় আমার পা ঢোকার সাথে সাথে বিটিএস এর ওই যে জাংকুক, ওর কোনো গান যেন এই বাসায় না বাজে। তুই জানিস আমি ওকে কত হেট করি।
ঠিক আছে, ভালো কথা, তুই হেট করিস, তোর রুমে তো তোর ল্যাপটপ আছে, যা না যা ল্যাপটপে গিয়ে তোর যা যা দেখতে মন চায় সেটা দেখ। তোর ওয়ালে রোনালদোর এত বড় একটা ছবি, আমি কোনোদিন তোরে কিছু বলছি? হ্যাঁ,
ইস রে, কার কিসের সাথে কিসের তুলনা করতেছিস? রোনালদো কত বড় একটা ফুটবলার, মানে ওর লেভেল দেখ, আর জাংকুক।
আরে বাবা, এক একজন তো এক এক লেভেলে থাকে তাই না? ফুটবলারের মধ্যে তোর রোনালদো পছন্দ, অ্যাক্টরসের মধ্যে আরেকজন, আমার সিঙ্গারের মধ্যে জাংকুক। তো তোর সমস্যা কি? তোর পছন্দ নিয়ে আমি কিছু বলি?
আমার পছন্দ নিয়ে কিছু বলতেও পারবি না, কারণ আমি যাদেরকে পছন্দ করি না তাদের ট্যালেন্ট থাকে, আর তুই যাদেরকে পছন্দ করিস তাদের রূপ দেখে পছন্দ করিস। যে আমার তো ওর রূপও ভাল লাগে না, ট্যালেন্ট তো দূরে থাক, ওর রূপও ভাল লাগে না আমার, বুঝছস?
হ হইছে, ট্রেন টু ভূষণ দেখার জন্য রিমোট নিয়ে ভাঙ্গাভাঙ্গি করছিলি। হ্যাঁ, গঙ্গ তো চেহারা খারাপ তাই না? এখন আমার মুখ ছুটাইস না। মানে গঙ্গ অ্যাক্টর কিন্তু চেহারা খারাপ, আর জাংকুক সিঙ্গার চেহারা সুন্দর, এটা না?
জি না, গঙ্গ হচ্ছে অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর, অনেক সেক্সি। ওকে নিয়ে তুই কথা বলার কি রে? ও হচ্ছে আমার ইমাজিনেশন বয়ফ্রেন্ড, বুঝছস? তুই এই জাংকুককে গঙ্গর সাথে টানবি না।
দেখছস, মানে তুই যাদের পছন্দ করিস তারা সুন্দর হইলে সমস্যা নেই, আমি যারে পছন্দ করি সে সুন্দর হইলে সমস্যা। এই যা তো, তুই যা রান্না করছিস খাগা যায় যা।
সুন্দর? কোন অ্যাঙ্গেল দিয়ে সুন্দর লাগে রে তোর জাংকুক রে? খরগোশের মতো দাঁত দেখলে তো আমার খরগোশের চেহারাটা আগে ভাসে। ও কিভাবে? আচ্ছা দুলা ভাই, দুলা ভাই আমাকে বলেন তো, আপনার কি বিটিএস কি একটু ভাল লাগে?
আমি আবার কি, আমি ওইসব বিটিএসই চিনি না। তোমার আপু দেখে, এর জন্য তোমার আপুর সাথে বসে বসে দেখি। আর তুমি যতটা বলতেছো ছেলেগুলো দেখতে অতটাও খারাপ না, ঠিক আছে আমার থেকে একটু খারাপ, কিন্তু তারপরেও সুন্দর আছে। কি গো জিমিন বলো, আমি বেশি সুন্দর না জাংকুকের থেকে?
এই বিলাই, খবরদার এগুলো কথা বলবি না। তুই সুন্দর মানে জাংকুকের পায়ের কাছে তুই যেতে পারবি? জাংকুক কত হ্যান্ডসাম, কত লম্বা লম্বা, এটাই তো আসল কথা। তুই কোথায় আর জাংকুক কোথায়? তোকে দেখার জন্য আমার নিচে তাকাই।
তো যাই হোক, আমাদের তের আবারও মেজাজটা গরম হয়ে গেল। তো সে না খাওয়া দাওয়া করেই চলে গেল তার রুমে। রুমে গিয়ে সে ভাবতেছিল জাংকুককে সে কিভাবে হেনস্থা করবে আর কিভাবে কি করবে।
না, আমি কোথাও যাইতে পারতেছি না, না বাইরে না ঘরে না কোথাও, যেখানেই যাই এই টক্সিক ফ্যানগুলো আমার গলা টিপে ধরে। এগুলার কিছু করতেই হবে। আমি তো একটা রিপোর্টার, আমি জাংকুকের নামে যদি কোনো একটা সূত্র পাই, সেটা থেকে আমি সূত্র ধরে আমি এ স্কয়ার বি স্কয়ার সূত্র বের করব।
তো যাই হোক, পরের দিন আমাদের তে সেই অফিসে গেল যেখানে আমাদের জাংকুকের গানের রেকর্ডিং ছিল। তো সিঁড়ি দিয়ে ওঠার সময় মানে প্রথমবারের মতো জাংকুকের সাথে দেখা হয় আর ধাক্কা লেগে তে পড়ে যায়। ও সরি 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 সরি, আসলে আমি এত তাড়াহুড়া করে নামতেছিলাম না, আমি খেয়াল করি নাই যে আপনি সামনে আছেন। আচ্ছা হাতটা দেন, আমি আপনাকে তুলি, ব্যথা পান নাই তো?
এই এই হাত দেবে না। আপনাদের মতো সেলিব্রিটিদের এগুলোই মাথায় ঘুরে, তাই না? ফ্যান্সদের গায়ে কিভাবে হাত দেন? অবশ্য I am not your fan, ঠিক আছে? আমাকে হাত দিয়ে তুলতে হবে না, আমি একাই উঠতে পারবো। মা গো, এটা কেমনে হলো?
হ্যাঁ, আপনি এত প্যানিক হচ্ছেন কেন? আমি তো ইচ্ছা করে আপনাকে ধাক্কা দিইনি। আর আপনার হাতে যত ব্যাগ ট্যাগ, আপনি একা উঠতে পারবেন না, তাই হেল্প করতে চাইছিলাম আপনাকে।
কোনো হেল্প করার দরকার নেই। আমার জীবনটা যে আপনি আর আপনার ফ্যানরা হেল করে রাখছেন, সেখান থেকে পারলে বাঁচান, সেটা তো পারবেন না, কারণ আপনার ফ্যানদের আপনি ব্রেইন ওয়াশ করছেন একদম ভালো মতো।
আমার ফ্যানদের আমি ব্রেইন ওয়াশ করছি? আসলে আপনি কি বলতেছেন ম্যাম, আমি আপনার কথা বুঝতেছি না। কোনো সমস্যা? আমাকে একটু খুলে বলেন তো, কি হলো বলেন।
সমস্যা মানে? সমস্যার কি শেষ আছে? ইনফিনিটি, সমস্যা ইনফিনিটি। আমি একটা কথা বলি, আপনার ফ্যানরা না অনেক বেয়াদব, যেমন বেয়াদব আইডল সেরকমই বেয়াদব ফ্যান। সবসময় রাস্তাঘাটে মানে কিছু একটা বলা যায় না আপনার নামে, আমার গলা টিপে ধরে, পারলে ওদের কাছে তো ছুরি টুরি থাকলে আমার পেটের ভিতর ছুরি ঢুকাই দিত। একদম বেয়াদব আপনার ফ্যানরা।
চুপ, আমার সম্পর্কে কি বলতেছেন বলেন। দয়া করে আমার ফ্যানদের নিয়ে কিছু বললেন না প্লিজ, ওদের ভালোবাসাটা অনেক পিওর, প্লিজ বলবেন না প্লিজ।
এখন বুঝতেছি আপনার ফ্যানরা এত টক্সিক হয়েছে কিসের জন্য, আপনার জন্য হয়েছে যে আপনি এভাবে কথা বলছেন, এগুলো ওরা শিখছে। অসহ্য।
তো যাই হোক, জাংকুক তের সাথে কোনো বাড়াবাড়ি না করে, কোনো তর্ক না করে সে সেখান থেকে যত দ্রুত সম্ভব চলে গেল, কারণ তার গানের রেকর্ডিং ছিল। আর অন্যদিকে তে একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় দেখছিল জাংকুক একটা মেয়েকে নিয়ে ঘাড়ে হাত দিয়ে কোনো একটা হোটেলে ঢুকছে। তাই তের মাথায় বুদ্ধি ঢুকলো যে জাংকুক হয়তো কোনো খারাপ কাজে ঢুকেছে। তাই তে গোপনে ছবি তোলার জন্য আগে থেকে জাংকুকের রুমটাতে ঢুকে জানালার পেছনে লুকিয়েছিল। দেখা যাক কি ওখানে কে? আমার জানালার ওখানে কে? আর কেউ মনে হচ্ছে ছবি তুলছিল। কে ওখানে? কথা বলতেছেন না কেন? কে ওখানে বলেন?
ওমা গো, মনে হয় আমি ধরা পড়ে গেলাম। এই শয়তানটা আমাকে দেখলো কিভাবে? আমি তো লুকাইছিলাম পর্দার পিছনে। আমাকে না না, আমার লাফ দিতে হবে। এই তিনতলা বিল্ডিং থেকে আমি লাফ দেব, জানি না কি হবে। আমি লাফ দিলাম।
তো যাই হোক, আমাদের তে জাংকুকের ভয়ে তিনতলার জানালা দিয়ে নিচে লাফ দিল, কিন্তু ভাগ্যক্রমে সে একটা ফোমের উপর পড়লো, যে কারণে তার কিছু হলো না। আর বাসায় আসার পর সে জিমিনের সাথে শুরু করে দিল তার কান্নাকাটি। দেখা যাক।
আপু, এতদিন আমি আমার ফ্রেন্ডশিপ নষ্ট করছি, আমার বোনের শিপ নষ্ট করছি, আমার দুলাভাই শিপ নষ্ট করছি, আমার কত শিপ নষ্ট করছি এই জাংকুকের জন্য। আজকে আমার জীবনটা নষ্ট করতে ধরছিলাম, আমি আজকে মরতে বসছিলাম।
কেন রে, কি করছে জাংকুক? তোরে ফ্রিতে 20 সেল দিছে নাকি? হ্যাঁ, এই তোর কি জাংকুক ছাড়া কথা কওয়া ছাড়া আর কোনো কথা নাই? হ্যাঁ, আমার তো মাঝে মাঝে মনে হয় তুই Hater's না, তুই লাভার্স। তুই গোপনে তারে পছন্দ করস, এর জন্য জাংকুকের পিছে পিছে ঘুরে বেড়াস, লাগিয়া বেড়াস। সত্যি কথা বলতো, জাংকুকরে পছন্দ করস নাকি?
ছি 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 ছি, তুই আমাকে নিয়ে এগুলো কিভাবে ভাবলি রে? আমার মনের ভিতরে গঙ্গু আর রোনালদোকে আমি রাখছি, আমি কিভাবে ওই চেংড়াটাকে ভালোবাসতে পারি? না না, আমি ওর গোপন তথ্য বের করতে গেছিলাম আপু, কিন্তু ও ধরে ফেলছে, ও শয়তান।
তা তুই ওর পিছে পিছে ঘুরছিস কিসের জন্য? হ্যাঁ, আর একটা কথা মনে রাখিস, ঘৃণার অপর পিঠেই না ভালোবাসা থাকে, বুঝছস? আচ্ছা আয়, মুরগির মাংস রাঁধছি, দুই বোন একসাথে খাই, আয় বোন আমার। তো যাই হোক, তেকে অনেক কষ্ট মষ্ট করে আমাদের জিমিন খাওয়াই দিল। যতই যাই হোক, তে তো তার বোন, তাই না? যতই ঝগড়া লাগুক যাই লাগুক। তো আমাদের তের অফিসে একদিন অনেক বিশাল বড় একটা সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছিল, কারণ জাংকুক বাইরের কান্ট্রি থেকে তের দেশের জন্য মেডেল নিয়ে আসছিল সিঙ্গার হিসেবে। তো সবাই তো শুভেচ্ছা বাণীতে ভালো ভালো কথা বললো, যেই না তের হাতে মাইক আসলো, দেখা যাক তে কি বলে জাংকুকের সম্পর্কে।
আমি বুঝি না আপনারা এত ওভার হাইপড কেন হইছেন? এই সিঙ্গারটাকে এত প্রায়োরিটি দেওয়ার মানে কি? এর থেকে তো কত ভালো ভালো সিঙ্গার আছে আমাদের দেশে, তাদেরকে তো এরকম সুযোগই দেন না, আর এই ছেলেটাকে কত সুযোগ দেন। কি এমন গান পারে? আমার তো এনার গান এক চিমটিও ভালো লাগে না, খালি সফট গান করে, আমার তো একটুও ভালো লাগে না এগুলা গান। আর চেহারা, চেহারা, আপনি সৌন্দর্য ধুয়ে পানি খাবেন, ট্যালেন্ট দরকার ব্রো, ট্যালেন্ট। আর আমি বুঝি না এত ওভাররেটেড কেন বানাইছেন। আর এনার যে ফ্যান্সরা, এই ফ্যান্সরা এতটা টক্সিক, জাংকুককে নিয়ে যদি কোনো কথা রাস্তাঘাটে বলা হয় তাহলে মনে হয় চাকু নিয়ে আসে পেটের ভিতর ঢুকাই দিতে। এত টক্সিসিটি ভালো না ভাই। আমরাও অনেক জিনিসের ফ্যান, কিন্তু আমরা কোনোদিন এরকম বিহেভ করি না। আমাকে নিয়ে আমার পছন্দের কেউ কিছু বললে তো আমি এত খেপবো না, কিন্তু এই ফ্যান্সরা কত খেপে যায়। এই ফ্যান্সরা যেরকম বেদব, এই আইডলটাও সেরকম বেদব। এই দুই বেদবগুলাকে, মানে এই বেদব আর বেদব ফ্যানগুলোকে একসাথে ধরে ভেঙে মার্সে পাঠানো উচিত, মঙ্গল গ্রহে পাঠানো উচিত।
তো যাই হোক, তের এরকম উত্তেজনা উস্কানিমূলক কথা শুনে জাংকুকের ফ্যানরা প্রচুর ক্ষিপ্ত হলো আর মঞ্চে উঠে তেকে উড়াধুরা মারার চেষ্টা করছিল, বাট জাংকুক তাদের আটকাই দিল। দেখা যাক কি বলে। থামুন, চুপ করুন আপনারা। আপনারা যদি সত্যি আমার ফ্যান হন দয়া করে চুপ করুন। আপনারা পছন্দ করেন দেখে সবাই আমাকে পছন্দ করবে এমন তো কোনো কথা না। আপনারা ভালো বলেছেন, আমার খারাপ দিকটা উনি বলতেছে, কিন্তু কেন আপনারা এরকম উত্তেজিত হচ্ছেন ওনার উপরে? আচ্ছা মিস তে, আপনি আমাকে বলেন তো, আপনি যে আমার চরিত্র নিয়ে কথা বললেন, আপনি আমার সাথে কি এই মেয়েটাকে দেখছিলেন?
হ্যাঁ, এই মেয়েটাকে দেখছি আপনার সাথে সেদিন হোটেলে যাইতে। বলেন, অস্বীকার করবেন না, আপনারা ওই হোটেলে গেছেন না একসাথে? ওই হোটেলে গিয়ে ঢুকে যদি আপনাদের যে নাম লেখে যেখানে, সেখানে যদি নাম চেক করা হয় খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ, আমি ওখানে গেছিলাম। আসলে আপনি আমার Hater's, আপনি শুধু আমাকে ঘৃণাই করেন, কিন্তু আমার ঘৃণা করার মতো কি কারণ আছে আমি এটাই জানি না। আপনি যদি আমার লাইফস্টাইল, আমার জীবন বৃত্তান্ত সম্পর্কে ঘাটাঘাটি করতেন, হয়তোবা এতটা ঘৃণা করতেন না। আপনি যেই মেয়েটাকে নিয়ে আমার সাথে কথা বলতেছেন সে আমার নিজের বোন। আচ্ছা আপনারা দেখুন তো, ইনি কি আমার বোন কিনা, আপনারা এনাকে চেনেন কিনা ভালোভাবে দেখুন। তো যাই হোক, দর্শকরা প্রচুর চিৎকার করে বলতে থাকলো, হ্যাঁ এটা জাংকুকের বড় বোন, জাংকুকের বড় বোন। তো তে তখন একটু লজ্জা পেল। তারপর আমাদের জাংকুক তেকে যেটা বলল, আচ্ছা আপনি আমাকে ঘৃণা করেন, কিন্তু আমি আজকে সত্যি জানতে চাই যে আমাকে এত পরিমাণ ঘৃণা করার কারণটা কি, দয়া করে বলেন।
কারণ মানে আপনি গান, আপনার গান আমার পছন্দ না। আপনি সবসময় সফট গান করেন, রোমান্টিক গান করেন, পপ গান করবেন। পপ গান তো আপনার মুখে জীবনেও শুনলাম না, একটু ডিস্কো ডিস্কো গানও তো করা উচিত। সবসময় তো সফট গান যায় না, তাই না? এতটুকু কমন সেন্স তো নেই আপনার।
আসলে আমার ভয়েসটা একটু সফট তো, যে কারণে আমার কণ্ঠে সফট গানই মানায়। আমি এর আগে দুইটা পপ গান গেয়েছিলাম, সেগুলো সেভাবে সাড়া পাইনি। তো যাই হোক, আপনি যেহেতু বলছেন, আমি নেক্সট টাইম আপনার জন্য হইলেও ট্রাই করব। আর আরেকটা কারণ বলেন আমাকে ঘৃণা করার, মানে কেন এত ঘৃণা করেন আপনি আমাকে?
আমার জন্য করবেন মানে এগুলা বলে আরো উস্কাই দিতেছেন আপনার ফ্যানদেরকে, তাই না? আপনার ফ্যানরা অনেক খারাপ, ওরা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, ওদেরকে আমার পছন্দ না।
আচ্ছা আমি বুঝতে পেরেছি। তো আমি আমার ফ্যানদের উদ্দেশ্যে কিছু বলি। দেখেন, আপনারা আমাকে পছন্দ করেন আইডল হিসেবে, এটা খুব ভালো কথা, কিন্তু একটা মানুষ তো সবার পছন্দের হতে পারে না। আমার সম্পর্কে ভালো কথাও আসবে, খারাপ কথাও আসবে। আপনাদের খারাপ কথাটা সহ্য করে নিতে হবে, কিছু করার নাই। আর দয়া করে আপনারা আমার জন্য অন্য কোনো মানুষের সাথে খারাপ বিহেভ করে আমাকে ছোট করবেন না। এতে তারা ভাবে যে আমি আপনাদেরকে খারাপ কিছু শেখাচ্ছি, কিন্তু আপনারাই বলুন এটা কি সত্যি? আর কি কারণ?
আর কি কারণ? হ্যাঁ, আরো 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 কারণ আছে। আপনার ফ্যানরা আপনাকে বিয়ে করতে চায়, এটা কিরকম ফ্যান? একটা আইডল আর একটা ফ্যানদের মধ্যে কি এরকম সম্পর্ক কখনো হয়? এটা তো সম্মানের জায়গা।
আচ্ছা ঠিক আছে, আপনি এই কথাটা বলে খুবই ভালো করছেন। আমি এটা নিয়েও কথা বলি। দেখুন, আমি আপনাদের আইডল, আপনারা আমার ফ্যান। আজকে আমি এত দূরে আসছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। এখন আপনারা যদি আমাকে বয়ফ্রেন্ড হিসেবে দেখেন, আমি কয়টা আর্মিকে বিয়ে করব? আর একটা ফ্যান একটা আইডলের সম্পর্ক আপনারা এভাবে খারাপ করবেন না। আর কি সমস্যা বলেন?
আর সমস্যা হচ্ছে যে আপনার ফ্যানরা অতিরিক্ত পসেসিভ আপনাকে নিয়ে, মানে ওদের সামনে একটা কথাও বলা যায় না। আপনি আপনার ফ্যানদেরকে বুঝান যে মানুষ খারাপ কথা বলবে, ভালো কথা বলবে, আর এটাকে মেনে নিতে হবে, শিখতে হবে।
অবশ্যই সেটা মেনে নিতে হবে, অবশ্যই সেটা শিখতে হবে, কারণ আসলে একটা মানুষ কখনো সবার পছন্দের তো হয় না, তাই না? তো আমি আমার ফ্যানদের উদ্দেশ্যে বলতেছি, আমার নামে কেউ যদি কখনো খারাপ কথা বলে, আপনাদের শুনতে ভালো না লাগলে দয়া করে সেটা ইগনোর করবেন। আর তে ম্যাম, ধন্যবাদ, আপনি এই কথাটা তুলেছেন দেখে আমি আজকে সব কিছু ক্লিয়ার করতে পেরেছি, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, তে কোনো কিছু না বলেই সে সেখান থেকে চলে যেতে লাগলো। আর জাংকুকের কথা শুনে জাংকুকের ফ্যানরা তেকে আর কোনো কিছু বললো না, আর এটা দেখে তে একটু খুশি হলো, যে কারণে সে পিছনে ঘুরে জাংকুককে কিছু একটা বলতে চাইলো। দেখা যাক।
আসলে আমি আপনাকে যতটা খাটাস ভাবছিলাম আপনি ততটা খাটাস না, আপনার মনে একটু একটু ভালো ভালো জিনিস আছে। এগুলো কথা আগে বললে কি হতো? আপনি এগুলো কথা আগে বললে আপনার ফ্যানরা এত টক্সিক হতো না, এত বেয়াদব হতো না। আপনারই দোষ আছে, আপনার ভুল আছে, ঠিক আছে, মানতে হবে।
তো যাই হোক, আমাদের তে চলে যেতে লাগবে, এমন সময় জাংকুকের জানি না কি মনে হলো, সে মিস তে বলে আমাদের তেকে আটকায় দিল। দেখা যাক কি বলে। হ্যালো মিস তে, সবকিছু তো সমাধান হয়ে গেল, কিন্তু প্রবলেম হচ্ছে আমার তো বয়স, বিয়ের বয়স হয়ে গেছে, আর আমার মা বলছে আমাকে বিয়ে দিবে, তো কেমন পাত্রী দেখবো সেটা বুঝতেছি না। আচ্ছা বলেন তো আমার জন্য কেমন পাত্রী হলে ভালো হবে, এটা একটু বলে যান।
কেন আপনার মা কি আমাকে টাকা দিয়ে কিনছে নাকি আমাকে এই ডিপার্টমেন্টে রাখছে আপনার জন্য মেয়ে খোঁজা? আপনার তো অ্যাসিস্ট্যান্টের অভাব নেই, আপনার আগে পিছিয়ে উপরে নিচে সব জায়গায় অ্যাসিস্ট্যান্ট আছে, তাদেরকে বলেন খুঁজতে, তারা তো জানে আপনার কেমন মেয়ে দরকার, আর আপনি তো জানেন।
এখন কি করব বলেন, আমার যারা ফ্যান আছে ওরা আমাকে বিয়ে করতে চায়, কিন্তু ফ্যান আর আইডলের পবিত্র সম্পর্কটা আমি বিয়েতে নিয়ে এসে শেষ করতে চাই না। তাহলে কাকে বিয়ে করা উচিত?
আপনি জানেন আপনি কাকে বিয়ে করবেন, আজব তো, আপনি বেচাচ্ছেন কেন?
গেচাচ্ছি না। আচ্ছা মিস তে, জানেন আমার হেটার্সদের মধ্যে একটা Hater's আছে যে কিনা আমার ভুল ত্রুটিগুলো সবসময় ম্যাগাজিনে লেখে, আর সেই ভুলগুলো পড়ে পড়ে আমি নিজেকে শুধরাই নিছি। তো মানুষের লাইফে একটা করে Hater's থাকাটা খুব দরকার। বন্ধুরা তো আর ভুল ধরায় দেয় না, ভুল সবসময় নিন্দুকরাই ধরায় দেয়। সো আপনার কি মনে হয় কেমন হবে যদি আমি কোনো হেটার্সকে বিয়ে করি আর সে সবসময় আমার ভুল ধরায় দেয়, তারপর আমার জীবনটা একদম পরিবর্তন হয়ে যাবে, কারণ ফ্যানদের তো আমি বিয়ে করব না। তো বলেন তো বিষয়টা কেমন হবে?
আপনি যা ইচ্ছা করেন, হেটারকে বিয়ে করবেন নাকি হেটারের বোনকে বিয়ে করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমাকে যা জিজ্ঞাসা করার তো কিছু নেই। আর আপনাকে নিয়ে যে লাইফে তাকে গিয়ে এগুলা বলেন, আমাকে বলতেছেন কিছু না, I have to go.
আসলে আমাকে নিয়ে যে লেখে সেই রিপোর্টের শেষে যার নামটা লেখা থাকে তার নাম তো মিস তে, তাই মিস তেকেই আমি বলতেছি। আচ্ছা মিস তে, ভালো হবে না যদি আপনি আমার লাইফে এসে সারা জীবনের জন্য আমার Hater's হয়ে যান, আমাকে উঠতে বসতে আমার ভুল ধরবেন আর আমি সারা জীবন সেই ভুলগুলো শুধরাবো, কি হবেন তো?
কি বলতেছেন এটা জাংকুক, মিস্টার জাংকুক আপনি কি বলতেছেন?
মানে আল্লাহ, আমি কি বলবো, কি থুতু মতো খেয়ে যাচ্ছি। দুলা ভাই আপনিও আসছেন।
আচ্ছা যাই হোক, এখন ওটা কিছু না। আমি কি আমার মাকে বলবো যে মা তোমার ছেলের বউ পেয়েছি যে কিনা তোমার ছেলের Hater's, বলবো?
ঠিক আছে বলেন।
তো যাই হোক, জানি না কেমনে কি হইলো, আদতে কখনো লাভার্স হইতে পারবে কিনা, বাট গল্পটা যদিও বা অনেক বেশি কাল্পনিক ছিল, বাট তারপরেও যেহেতু বিষয়টা তে আর জাংকুকের মিলতে হবে।
হ্যাঁ, আর আমি একটা প্ল্যান করছি, যদি জীবনে কোনোদিন BTS এর সাথে দেখা হয় আমি এমন একটা ভাব নিব যে আমি ওদেরকে চিনি না, যাতে ওরা আমার দিকে অ্যাটেনশন দেয়।
ওরে বাবা।
I'm so excited.